আইপিএলে আজকের সবচেয়ে আলোচিত নাম বৈভব সূর্য্যবংশী। অভিষেকে রেকর্ড করেন রাজস্থান রয়্যালসের এই কিশোর ওপেনার। মাত্র চোদ্দ বছর তেইশ দিন বয়সে আজ মাঠে নেমে সূর্যবংশী করেন ipl ইতিহাসে সবচেয়ে কম বয়সী খেলোয়াড়ের রেকর্ড। শুধু তাই নয়, ipl শুরুর পর জন্ম নেওয়া প্রথম ক্রিকেটার হিসেবেও গড়েন ইতিহাস। দু হাজার এগারো সালে জন্ম নেওয়া সূর্যবংশী আজ ব্যাট করতে নেমে প্রথম বলে শার্দুল ঠাকুরকে ছক্কা হাঁকান। শেষ পর্যন্ত বিশ বলে চৌত্রিশ রান করে ফিরে যান এই কিশোর ওপেনার। মারেন দুই চার আর তিন ছক্কা। ওপেনিংয়ে যশস্বী জয়সওয়ালের সঙ্গে যোগ করেন পঁচাশি রানের অনবদ্য এক ইনিংস। তবে দুর্দান্ত অভিষেকেও জয় অধরা থেকে যায় রাজস্থানের। আগে ব্যাট করে লখনৌ তোলে পাঁচ উইকেটে একশো আশি রান। জবাবে একশো আটাত্তর রানেই থেমে যায় রাজস্থান। মাত্র দুই রানে হার মানে তারা। লখনৌর জয়ের নায়ক আব্দুল সামাদ শেষ ওভারে ঝড় তুলে মাত্র দশ বলে তিরিশ রান করে অপরাজিত থাকেন তিনি। তার এই ইনিংসটাই ম্যাচের মোড় ঘুরিয়ে দেয় মূলত। চৌত্রিশ রানে সূর্যবংশীর বিদায়ের পর জয়সওয়াল ও রিয়ান পরাগ দলকে একশো ছাপান্ন পর্যন্ত এগিয়ে নেন, কিন্তু শেষ ওভারে প্রয়োজনীয় নয় রান তুলতে ব্যর্থ হন দলের বাকি ব্যাটাররা।
আজ ব্যাট করতে নেমে প্রথম বলেই শার্দুল ঠাকুরকে ছক্কা হাঁকান।
একদিকে সূর্যবংশীর ইতিহাস গড়া অভিষেক, অন্যদিকে রাজস্থানের অল্প ব্যবধানে পরাজয়।
শেষ পর্যন্ত বিশ বলে চৌত্রিশ রান করে ফিরে যান এই কিশোর ওপেনার।
আজকের ম্যাচটা মনে রাখার মতোই। দেখা যাক এই কিশোর আগামী দিনে আরও কি চমক দেখায় ক্রিকেট দুনিয়াকে।
মারেন দুই চার আর তিন ছক্কা।